গাইস, আসসালামু আলাইকুম। আমি Munny Blog থেকে বলছি। আজকে আমি আপনাদের ফেসটা আঁকা দেখাবো। অনেক সময় আমরা ফেস আঁকতে গেলে বিভিন্ন শেপের হয়ে যায়, তো ওই শেপটা ঠিক করার জন্য আমরা আঁকতেছি। প্রথম হচ্ছে আমরা শেপে ফেসের জন্য শেপটা দিয়ে দিচ্ছি। এই যে এভাবে আস্তে আস্তে করে নিচে নামবে, এই যে এভাবে নিচে নামবে। অনেক সময় হচ্ছে আমরা নোজটা আঁকতে পারি না, তো নোজটা আঁকার জন্য আমরা এখানে একটি গোল শেপ দিয়ে দিব। এই যে এভাবে গোল শেপ এখানে একটা দিব, এই সাথে আরেকটা দিয়ে দেবো। এখন হচ্ছে আমরা বিভিন্ন পেন বা যে কোনো আপনার পেন্সিল ব্যবহার করবেন, এভাবে আস্তে আস্তে নামিয়ে এই যে গোল শেপটার এখান দিয়ে নিয়ে দিয়ে দিবেন। এখন হচ্ছে মার্কার দিয়ে বা যে কোনো বর্ডার করে ফেলবেন। এখন হচ্ছে এটা মুছে ফেলবেন, তাহলে একটু সুন্দর হয়ে যাবে, না হলে কীরকম জানি ইজিবিজি দেখা যাবে। তো এই যে আমাদের নোজ আঁকা কমপ্লিট। এখন হচ্ছে আমরা বিভিন্ন যে ঠোঁট দিতে যাই, ঠোঁট দিতে গেলে অনেক সময় মোটা হয়ে যায়, চিকা চিকন হয়ে যায়, ভালো মতো হয় না। তো এই যে এভাবে আস্তে নামিয়ে এখানেও আমরা গোল শেপটা ব্যবহার করব। এই যে এখানে একটা দিয়ে দিব, এখানে আরেকটা দিয়ে দিব। এখন হচ্ছে আমরা এই গোলটার এখান দিয়ে উপরে উঠে এনে নিয়ে দিব, আবার এটা এখানে যে মাঝ বরাবর দিয়ে এভাবে দিয়ে দিব। এখন হচ্ছে দাড়ি যদি আপনারা দিতে চান তাহলে দাড়ি দিতে পারেন, আর নাকের এখানে এইভাবে দিয়ে দিবেন। এই যে আমি দাড়িগুলো দিয়ে দিচ্ছি, যদি আপনাদের দিতে চান দিতে চান তাহলে দিয়ে দিবেন। এখন আমরা আমি ইরেজার দিয়ে মুছে ফেলতেছি। ঠোঁটটা আমি এখানে আরেকটি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা থুতনি আঁকার সময় অনেক মানে গোল শেপ করে ফেলি, সোজা শেপ করে ফেলি, তো ওইটা ঠিক করার জন্য আস্তেই আস্তে এভাবে এই যে এভাবে দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন, এই যে এভাবে আস্তে আস্তে একদম নিয়ে নেবেন। এখন হচ্ছে আমরা চুল দেবো। তো চুল দেওয়ার জন্য আমি এখান থেকে শুরু করছি, এভাবে আস্তে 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 করে নিয়ে নেবেন পিছন দিক থেকে এভাবে, মানে যতটুকু আপনাদের চুল দিতে চান বা রাউন্ড শেপ হতে চাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো আস্তে আস্তে করে আবার এখানে নিয়ে আসতে পারবেন। এই যে এতটুকু হবে চুল। এখন হচ্ছে ফেসটা আপনি যতটুকু দিতে চান এতটুকু দিয়ে দিবেন, এতটুকু। এটা হচ্ছে ফেসটা থাকবে। ও সরি, আমার চোখ দেওয়া ভুলে গেছি, তো আমি এখানে ব্লোটা আগে দিয়ে দিচ্ছি। এই যে এখানে কালো কালার করে ফেলছি, আমি সাথে সাথে কালার করে ফেলতেছি, আপনারা পরে করতে পারবেন। তো এখানে আমি চোখটা এঁকে ফেলতেছি। চোখ না আমি ভালো না আঁকতে পারি, তাও আপনাদের বোঝানোর জন্য আঁকতেছি। তো এখন হচ্ছে এই যে চুল এভাবে কালার করে ফেলবো, কালো কালার। এখন হচ্ছে আমাদের কানটা আঁকতে হবে। তো কানটা আঁকার জন্য অনেক সময় প্যাচ লাগে, অনেক ফুল হয়, তো কানটা আমি এঁকে ফেলছি। এখন হচ্ছে আমরা গলাটা দিয়ে দিব। আপনারা যদি কোনো সাথে কোনো শার্ট বা দিতে চান তাহলে দিতে পারেন, দিতে পারেন, এটা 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 হ্যাঁ দিতে পারেন। তো আমার এটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের ইচ্ছা মতো কালার করতে পারবেন। আপনাদের জন্য আমি একটু কালার করে দিচ্ছি, সমস্যা নেই। এই যেভাবে কালো কালার দিয়ে দিবেন, মানে এখানে আমি বোঝানোর জন্য দিয়ে দিতেছি, এই যেভাবে এভাবে, মানে বাইরে যাতে না যায়, কোনো সম্ভব বাইরে যদি চলে যায় তাহলে আপনাদের এত কষ্ট করার ছবিটা এঁকেছেন, এখন যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? এই জন্য এই যে আস্তেই আস্তে রাউন্ডের শেপ দিই, কিন্তু অনেক সময় দেন এভাবে দিয়ে দিই, ওইটার সাথে ওইটা লাগে যায়, কিরকম একটা ইজিবিজি দেখা যায়। তো এভাবে আমরা করে নেব। এই যে আমি আস্তেই আস্তেই করে হালকা করে নিচ্ছি। আর এই ফেসটা আঁকা অনেক সহজ, যদি আপনারা এই ভিডিওটা ফলো করেন তাহলে এই ফেসটা আঁকতে অনেক সহজ হবে। আর অনেক সময় আমি জানি অনেক সময় যে এই চুলগুলো আঁকতে এজিবেজি হয়ে যায়, তো এজিবেজি না হওয়ার কারণেই আমি সুন্দর করে আপনাদের দেখা দিচ্ছি, আপনারা ফলো করে ঠিক মতো আঁকে নিন। তো কালারটা এখানে কালো কালার করবেন, আমার কাছে আমার কাছে যা ছিল তাই করে ফেলছি। এখানে হচ্ছে আমরা এই যে ইরেজার ইরেজার শার্প করবো, আমরা ইরেজার শার্প করে ফেলতেছি। মানে ইরেজার শার্প করার পর এই যে পেন্সিলটা শার্প করার পর যে এই যে যে একটা পাউডারের মতো, মানে ইরেজারটা শার্প করার পর একটা গুঁড়া বের হবে, এটা দিয়ে আপনারা ফেসটার মধ্যে এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে ফেলা, এভাবে দিয়ে দেওয়ার কারণে অনেক সুন্দর হয়ে যাবে ফেসটা। আজকের জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।